শ্রী শ্রী ঠাকুর অনুকুলচন্দ্র কথা প্রসঙ্গে একদিন বড়ই দুঃখ করিয়া বলিতেছিলেন, চেষ্টা করেছিলাম প্রাণপণ যাতে হিমায়তপুর না ছাড়তে হয়, কিন্তু অত্যাচারিত হলাম ভীষণ, পারলাম না কিছুতেই। বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিল, মানুষ খুন করে ফেলল। ওখানকার সব লোকের বিরুদ্ধতার জন্য পারলাম না। সকলের ভালো করতে গিয়ে আমি একেবারে জাহান্নামে গেলাম। ভাগীরথী পদ্মার উত্তর তটে pabnaর হিমায়তপুরের মাটিতে সকল সম্প্রদায়ের মানুষের মহামিলনে যে বিশ্বজনীন মহাতীর্থভূমি গড়ে উঠেছিল, শ্রী শ্রী ঠাকুরের দিব্য প্রজ্ঞা প্রেম কর্মকুশলতায় লালিত হয়ে যা ছিল বাংলা তথা ভারতের মহাগৌরবের দৃষ্টান্ত, যার পবিত্র সৌরভ দেশের সীমা ছাড়িয়ে বিশ্বের নানা দেশে ছড়িয়ে পড়েছিল, সেই আশ্রম সেই তার লীলা নিকেতনকে পরিত্যাগ করে আটান্ন বছর বয়সে উনিশশো ছেচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর বিহারের বৈদ্যনাথ ধামের পথে যাত্রা করলেন একটু আশ্রয়ের জন্য। এদিকে কুচক্রী ব্রিটিশের ষড়যন্ত্রে ও তাদের অনুগত দেশীয় ভক্তদের সহযোগিতায় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অখণ্ড ভারত খণ্ডিত হল। আরম্ভ হল অত্যাচারিত উদ্বাস্তুদের ভারতখণ্ডে আশ্রয়ের জন্য আগমনের স্রোতে। শ্রী শ্রী ঠাকুর দেওঘরে আছেন জেনে তার অনুগামীদের বিরাট অংশ এখানে আসতে লাগল। বাস্তুহারাদের লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর তাদের বল ভরসা দিয়ে কর্মোদ্দীপনা জাগিয়ে দেবার জন্য বাণী দিলেন, বাস্তুহারা হওয়া নিদারুণ, কিন্তু যোগ্যতাহারা হওয়া সর্বনাশা। এই যোগ্যতাকে সর্বাঙ্গ সুন্দর করে অর্জন করতে হলেই আদর্শে কেন্দ্রায়িত হতেই হবে সক্রিয়তায়। এই সক্রিয় কেন্দ্রায়িত হবার আগ্রহ থেকে আসে সার্থক বোধোৎপত্তি, আলিঙ্গনী, সংহিতি প্রাণতা। তাই আজ যারা বাস্তুহারা, সর্বনাশের ঘনঘটা যাদের চারিদিকেই ঘিরে ধরেছে, আগ্রহ আকুল কণ্ঠে তাদের বলি, সাবধান থেকো, যোগ্যতাকে হারিও না। এই যোগ্যতা যদি থাকে, লাখো হারানোকে অতিক্রম করে বহু পাওয়ার আবির্ভাব হতে পারে বিধিমাফিক শ্রমকুশল সৌকর্যে। যত পারো অন্যের নির্ভরশীল হতে যেও না, যা পাও সেইটাকে ধরে দাঁড়াতে চেষ্টা করো, চলতে চেষ্টা করো, করতে চেষ্টা করো। উপজয়ী পদক্ষেপে সদনুবর্তিতায় নিছক হয়ে যদি চলো এখনই করে, সেদিন বেশি দূরে নাই। অনতিবিলম্বেই আবার পেতে পারবে সবই। লোককল্যাণের মূর্ত বিগ্রহ শ্রী শ্রী ঠাকুর বিহারে বৈদ্যনাথের পুণ্যপাদপীঠতলে শুরু করলেন সর্বভারতীয় মহামঙ্গল যজ্ঞের। কিছু সংকীর্ণ চেতা মানুষের বিরোধিতা থাকলেও দিন দিন বিহারের সর্বত্র শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা ছড়িয়ে পড়তে লাগল।
দলে দলে মানুষ শ্রী শ্রী ঠাকুর সন্দর্শনে আসতে লাগল এবং দীক্ষিত হতে লাগল। বিহার প্রদেশের বহু প্রধান ব্যক্তিত্ব বিনোদানন্দবাবু, জ্ঞানেশ্বরবাবু, শ্যামনন্দনবাবু, বলদেববাবু, মুরলীপ্রসাদবাবু প্রভৃতি শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবে সাগ্রহে অংশগ্রহণ করলেন। উনিশশো তিপ্পান্ন সনের কর্মী সম্মেলনে মাননীয় সরকার বাহাদুর এবং রেল কোম্পানির সহযোগিতায় দশখানি স্পেশাল ট্রেনের ব্যবস্থা হলো। উনিশশো চুয়ান্ন সনে জন্ম মহোৎসবে চোদ্দখানি ট্রেনের ব্যবস্থা হয়। উনিশশো চুয়ান্ন সালে সর্বভারতীয় স্বস্তিতীর্থ মহাযজ্ঞ এবং শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব বিপুল আকারে অনুষ্ঠিত হল। শ্রী শ্রী ঠাকুর বৈদ্যনাথ ধামে আসার পর প্রায় ত্রিশটি কর্মী সম্মেলন এবং কয়েকটি জন্মোৎসব বিরাট সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল। এর মাধ্যমে বিহারের জনসাধারণ এবং সর্বভারতীয় নেতৃস্থানীয় বিশিষ্ট ব্যক্তিগণ শ্রী শ্রী ঠাকুরের আরভ্য বিরাট বিশ্বহিত যজ্ঞের সর্বপুরনী ভাব ও কর্মধারার সঙ্গে সুষ্ঠুভাবে পরিচিত হবার সুযোগ পেলেন। বাংলার মতো বিহারেও শ্রী শ্রী ঠাকুর অসংখ্য আপদ বিপদ ও বাধা বিপত্তির সঙ্গে অবিরাম সংগ্রাম চালিয়ে জনমঙ্গলের জন্য আপন কর্মভূমি প্রস্তুত করে নিতে হলো। দেওঘরের বুকে শ্রী শ্রী ঠাকুরের প্রত্যক্ষ প্রেরণায় এবং পরামর্শে গড়ে উঠতে লাগলো যদি আশ্রম, তপোবন বিদ্যালয়, press, publishing house, chemical works, Bharat ভেষজ কুটির, দারুশিল্পালয়, গৃহনির্মাণ বিভাগ, জলজ সরবরাহ বিভাগ, স্বাস্থ্য বিভাগ, বাণী মন্দির, যুব সংগঠন, ভারতী সাহিত্য সংসদ, সৎসঙ্গ মন্দির, আনন্দবাজার, ডাকঘর, ফিলন্থ্রপি প্রভৃতি প্রতিষ্ঠান। লোককল্যাণ লোকোদ্ধারণী যার জীবনের মহত্তম উদ্দেশ্য, অফুরন্ত প্রাণশক্তির আধার সেই মহাজীবনী। তার প্রজ্ঞা, প্রেম, কর্মকুশলতার লীলামাধুর্যে তিল তিল করে গড়ে তোলা সেবা সম্ভারে পরিপূর্ণ কর্মকেন্দ্রকে মুহূর্তে পিছনে ফেলে। অপেক্ষাকৃত নিরাপদ কোনো স্থানে পুনরায় নবোদ্যমে নিজেকে লোককল্যাণে নির্মাণ কর্মে নিয়োজিত করতে সক্ষম। বিহার প্রদেশের অন্তর্গত বৈদ্যনাথ ধামের অনতিদূরে রোহিণী রোডস্থ বড়ালো বাংলোকে কেন্দ্র করে বর্তমান কাল পর্যন্ত সৎসঙ্গ নগর নামাঙ্কিত যে বিশাল সৎসঙ্গ আশ্রম জনপদ গড়ে উঠেছে, তা যেন শয়তানি চক্রান্তের বিরুদ্ধে যুগসারথী ইষ্টগুরু পরম পুরুষোত্তম এবং তৎকেন্দ্রিক তদানুযায়ী মানুষের জীবনযুদ্ধের বিজয় ঘোষণা করে চলেছে। হিমায়তপুর ছেড়ে এসে উনিশশো ছেচল্লিশ সালের সেপ্টেম্বর মাস থেকে deoghar সৎসঙ্গ আশ্রমে পরবর্তী বাইশটি বছর তিনি অতিবাহিত করেছেন। লোকসেবা লোকোদ্ধারণের কল্যাণ কর্মে নিজেকে ব্যাপৃত রেখেছেন দিবারাত্র অচ্যুত নিষ্ঠা এবং আন্তরিকতায়। প্রায় দেখা যেত আর্ত মানুষের সেবায়। নিজের শরীরের কথা ভুলে গিয়ে অসুস্থ অসুস্থতাকে উপেক্ষা করে নিজেকে নিয়োজিত করেছেন। তিনি নিজের প্রয়োজনের চেয়ে মানুষের প্রয়োজনের গুরুত্ব দিয়েছেন সর্বাধিক।
মাতৃপ্রাণ এই মহাশিশুটির মাতৃভক্তির কথা সর্বজন বিদিত। মাকে কেমন করে খুশি করবেন, কেমন করে তাকে তৃপ্তি দেবেন, কিভাবে তাকে আনন্দে রাখবেন, এই ছিল তার ধ্যান জ্ঞান। সারা জীব তার সারা জীবনে দেশের, দশের, সারা বিশ্বের মানুষের মঙ্গলের জন্য যেখানে যা কিছু করেছেন সবই তার মায়ের তৃপ্তির জন্য যে করেছেন, একথা তিনি নিকট পার্ষদদের কাছে বারবার উল্লেখ করেছেন। জীবনের উপান্তে এসেও তার মাতৃমমতায় কোনো ভাটা পড়েনি। তার এক লীলা পার্ষদের কাছে শোনা, শ্রী শ্রী ঠাকুর একদিন বলেছেন, সকালে মা আইছিল, এই লাল পেড়ে শাড়ি পরা, কপালে সিঁদুরের ফোঁটা, ওই গেট দিয়ে ঢুকে আমার দিকে আসছে। মাকে দেখে পড়ি কি মরি করে তার কাছে যাবার জন্য উঠেছি, অমনি যেন কোথায় মিলিয়ে গেল। আমি মার কাছে যাব রে, কণ্ঠে তার অন্তরের আরতি। এমন মা পাগল শিশু মর্ত মাটিতে আর কোথায় আছে? হিমায়তপুরের মাটিতে ভূমিষ্ঠ হবার পুণ্য লগ্নে তার দিব্য হাসির যে আলোক ছটায় প্রসূতি গৃহখানিকে আলোকিত করেছিলেন, জননী মনমোহিনী দেবীর প্রাণকে নবীন আশায় ভরে তুলেছিলেন। সদ্য পুত্রহারা দিদিমা কৃষ্ণ সুন্দরী দেবী শোক সন্তপ্ত মনকে প্রশান্তিতে ভরে দিয়েছিলেন। সেই আলোকিত ব্যক্তিত্বের মোহন মধুর স্পর্শে সারা জীবন তিনি মানুষের দুঃখ জ্বালা হতাশার জীবনকে নব নব চেতনায় সঞ্জীবিত করেছেন। বাংলা, ভারত তথা বিশ্বের বিভিন্ন দেশে তার লক্ষ লক্ষ ভক্ত অনুগামী তাকে অবলম্বন করে নিজ নিজ জীবনকে নতুনভাবে আস্বাদন করে চলেছেন। উনিশশো উনসত্তর সালে ছাব্বিশে জানুয়ারি এই মহাজীবন তার আশি বৎসর চার মাসাধিক কালের পার্থিব শরীর দেওঘরের মাটিতে ছেড়ে নিজ ধামে প্রস্থান করেছেন। বর্তমান এবং অনাগত ভবিষ্যতের জন্য রেখে গেছেন তার আদর্শ চলার পথে অমৃত নির্দেশ। সকলকে জানাই আনন্দিত জয়গুরু। পরম পিতার রাতুল রাঙা চরণে আমি আপনাদের মঙ্গল প্রার্থনা করি। সকলেই আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।